আসসালামু আলাইকুম, Nishi Handicrafts পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা পাঞ্জাবি আমি ড্রয়িং করে দেখাবো। যদিও এই পাঞ্জাবি ড্রয়িং ভিডিওটা এর আগেও আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য আজকে আমি আবারও হচ্ছে নতুন করে একটু দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি আমি যে পাঞ্জাবিটা হচ্ছে করব, এটা সেলাই করব এই দুইটা কালার সুতা দিয়ে, সাদা এবং ফিরোজা, এবং ড্রয়িং করেছি হচ্ছে এই পেন্সিলগুলো দিয়ে, এবং আমার লেগেছে একটা স্কেল। তো প্রথমে হচ্ছে আমি কলারের যে কলার না, মাঝখানের যে প্যানেলটার সাইডে দাগ দিয়ে হচ্ছে এভাবে করে বরফি টাইপের করে আমি হচ্ছে করে নিব, খাঁজ কেটে কেটে নিব। এটাতে আমি ভরাট সেলাই দিব এবং তারপরে হচ্ছে সাইডে একটা করে হচ্ছে কলকার মতো করে টোটাল বাম সাইডে তিনটা কলকা হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে যারা হচ্ছে যে আপনারা ড্রয়িং পারেন না, শুধু হচ্ছে সেলাই পারেন, তো তাদেরকে বলবো যদি তারা চান আমার কাছ থেকে কিন্তু ড্রয়িং করে নিতে পারেন, পাঞ্জাবি বানিয়ে বা আমি খাদি পাঞ্জাবি সেল করি, তো ওগুলোতেও ড্রয়িং করে নিতে চান মানে নিতে পারেন। আর যারা হচ্ছে যে আপনারা পারেন, ড্রয়িংও পারেন সেলাইও পারেন, তারা কিন্তু এইভাবে একটু দেখলেই কিন্তু পারবেন। তো এখানে হচ্ছে আমি কলকাগুলো এঁকে নিচ্ছি। কলকা প্রথমে হচ্ছে আমি কলম দিয়ে একটু করে ফোঁটা দিয়ে নিয়েছি, যেন তিনটা কলকা আমার একদম হচ্ছে সমান মতন হয়, সমান অ্যাঙ্গেলে হয়। আর নিচের যেই এই লাইনগুলো, এখানে আমি হচ্ছে একটা করে চেন ফোর দিব। এখানে কিন্তু আমি দুই কালারের লাচ্ছি সুতা শেড এবং সাদা দিয়ে কিন্তু আমি শেড তৈরি করে নিব। আমার কাছে শেড লাচ্ছি এবং নাই, আমি ডিজাইনের যতগুলো পাঞ্জাবি করেছিলাম শেডটা আমি তৈরি করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আরও একটা কলকা এঁকে নিব, এখানে টোটাল তিনটা কলকা হবে। তো আমি হচ্ছে ওই পাশের যে কলকাগুলো, ওইটা একটা তো আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখালাম অলরেডি, তারপরে হচ্ছে আমি আর বাকি দুইটাও ড্রয়িং করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই ফুলগুলো কিভাবে করলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি যেহেতু হাতে করি, একটু পাপড়িগুলো ছোট বড় এরকম হয়ে থাকে, তো সমস্যা নেই, আমি হচ্ছে সেলাই করার সময় ঠিক করে নিব বা ডবল দাগ দিয়ে অনেক সময় ঠিক করে নিই, এটাতে কোনো সমস্যা নেই। কারণ এই সাইন পেনের হচ্ছে কালিগুলো, এগুলো কিন্তু ওয়াশ করলেই উঠে যায়, এগুলো কিন্তু ওয়াশ করলে আর থাকে না। তো সুতরাং এখানে ডাবল দাগ পড়লেও আমার কোনো সমস্যা নেই, কারণ এগুলো থাকবে না, সুন্দর মতো উঠে যাবে। এই কলমগুলো হচ্ছে অনেকে জানতে চান, আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে আমি বলে থাকি এগুলোকে সাইন পেন বলে। আর এগুলো হচ্ছে দশ টাকা করে পিস। তবে আমি একটা দুইটা পাঞ্জাবি আঁকালেই আমার হচ্ছে কলমের কালিটা শেষ হয়ে যায়, খুব বেশি কালি থাকে না এর মধ্যে।
তো কলমগুলো দিয়ে প্লাস পয়েন্ট হচ্ছে কালিগুলো উঠে যায়, এই জন্যই হচ্ছে আমার এই কলমগুলো আঁকা, মানে কিনা আর কি। তো এভাবে করে হচ্ছে ফুল, লতা পাতা, তিন লতার উপরে তিনটা করে পাতা, এভাবে করে দিয়ে দিয়ে হচ্ছে আমি পুরো পাঞ্জাবিটা ভরাট করে নিব। এবং আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে এই পাঞ্জাবিটা সেলাই করলাম। এর আগে যতগুলো এই ডিজাইনের পাঞ্জাবি করেছিলাম প্রত্যেকটা পাঞ্জাবিতে আমি মুলতানি সেলাই দিয়েছিলাম, বা অনেকে বলে খেজুর ভরাট, খেজুর ভরাট সেলাই দিয়েছিলাম। তো আজকে আমি চাচ্ছিলাম যে ভরাট সেলাই দিয়ে করতে, কাজের ফিনিশিংটা ভরাট সেলাই দিয়ে করলে ভালো হয়। তারপর আমি দেখব কোনটাতে করলে আসলে ডিজাইনটা ভালো হয়, যেটাতে করলে ভালো হয় আমি সেটাই করব। তো এখন হচ্ছে এই সাইডেরটা আমি পুরোটা করে নিই, এখন হচ্ছে হাতা করবো। হাতাতেও এভাবে করে ছোট ছোট করে বরফি স্টাইল করে করে নিয়ে এবং হাতার মাঝ বরাবরে ওনার কাস্টমারের হচ্ছে ইয়া রিকোয়েস্ট ছিল যে আপু হাতার মাঝ বরাবরে হচ্ছে একটা করে আমাকে কলকা দিয়ে দিবেন, বুকের সাইড অংশে যেভাবে আমি দিয়েছিলাম ঠিক ওইভাবে। তো আমার তো আমি তো আসলে যেহেতু কাস্টমাইজড কাজ নেই, কাস্টমার যেমনটা চায় আমি চেষ্টা করি, আমার কষ্ট হলেও এমনটা নয় যে সে আমাকে এর জন্য পেমেন্ট বাড়িয়ে দিবে, তো তা নয়, কিন্তু আমার কষ্ট হলেও আমি চেষ্টা করি তাদের আপনাদের একটু মন রক্ষা করতে বা আপনাদের কথা মতন ডিজাইনগুলো করতে। এটা কিন্তু আমি সবসময় করে থাকি, আর এই জন্য আপনাদের ভালোবাসাও পাই অনেক। আপনারা সবসময় আমার রিপিট কাস্টমার হয়ে থাকেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।